বাংলাদেশ জামাত ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে, তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি? ইসলামের দিকে ডাকে, তাই না? হ্যাঁ, যা ক্ষমতার দিকে ডাকে, তাই না?
জামাত ইসলামের আকীদা এবং মানহাজ হচ্ছে বিভ্রান্তিকর, জি দলাল, ভালো করে শুনে রাখেন।
প্রিয় দর্শক, জামাতে ইসলাম জামাতে ইসলাম দল করা যাবে কিনা এই নিয়ে বাংলাদেশের আলেম ওলামাদের কি বক্তব্য, আমরা আজকে এই বিষয়টাই জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেম রয়েছেন। আমরা সাতজন আলেমের কাছ থেকে জেনে আসবো যে জামাতে ইসলাম দল করা যাবে কি যাবে না, কোরআন হাদিস সম্মতি আছে কি নাই, আমরা এই বিষয়টা আজকে জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে এক নম্বরে শেখ মতিউর রহমান মাদানী, দুই নম্বর Shaykh Muzaffar Bin Mohsin, তিন নম্বর মুফতি ফয়জুল করিম সাহেব অর্থাৎ পীর সাহেব হুজুর চরমোনাই, চার নম্বর Allama Mamunul Haque সাহেব, পাঁচ নম্বর ডক্টর আবুল কালাম আজাদ বাসার সাহেব, ছয় নম্বর Dr Enayetullah Abbasi, সাত নম্বর জনপ্রিয় স্কলার Dr Mizanur Rahman Azhari. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন, ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। শুরুতেই আমরা শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
জামাত ইসলামের আকীদা এবং মানহাজ হচ্ছে বিভ্রান্তিকর, জি দলাল, ভালো করে শুনে রাখেন। এবং বড় বড় ওলামায়ে কেরামগণ বর্তমান যুগে এবং এর এর পূর্বে হাসানুল বান্নার যুগ থেকে শুরু করে ইখওয়ানি এবং জামাতিদের সম্পর্কে বলেছেন যে তারা হচ্ছে ফেরাকা হালেকা, ফিরকা হালেকা। জি তেহাত্তর ফিরকার মধ্যে যে বাহাত্তর ফিরকা, ওই বাহাত্তর ফিরকার এক ফিরকা। সুতরাং এদের থেকে সতর্ক, সাবধান, এদের চাকচিক্যময় কথায় ধোকা খাবেন না। এদের যে কার্যক্রম, এই কার্যক্রমে এই খাওয়ারেজ, জঙ্গি এবং হ্যাঁ যে সন্ত্রাসী খারেজি পয়দা করেছে, নব্য খারেজিরা পয়দা হয়েছে জামাতি ইখওয়ানিদের কারণে। এরা জেহাদ জেহাদ করে, কিন্তু এদের জেহাদ হচ্ছে গণতন্ত্রের কুফরির জেহাদ। জিহাদ। এবং এরা এই সৌদি আরবে দেখেছি গরিব ক্লিনার যাদের তিনশো সাড়ে তিনশো টাকা বেতন, তাদের কাছেও মাসের মাস মাসিক দশ টাকা করে দশ রিয়াল করে আনত নিয়ে থাকে। মানুষের আবেগ নিয়ে খেলা করে, ধর্ম ব্যবসা। সুতরাং এই বিদাতি জামাত, এই গুমরাহ জামাতের সাথে কোনো রকমের সহযোগিতা করবেন না।
বাংলাদেশ জামাত ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে, তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি? ইসলামের দিকে ডাকে, তাই না? হ্যাঁ, যা ক্ষমতার দিকে ডাকে, তাই না? জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওইভাবেই চলবে, সবারকে কে বোরকা পরতে বাধ্য করবেন? যে পরবে না পরবে না, যে পরবে পরবে। বুঝলেন? আমি আপনাদের অনুরোধ করি, দয়া করে ইসলামের স্বাতন্ত্র্যটাকে আপনারা নষ্ট করেন না। আপনারা রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই। কিন্তু ইসলামের ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না। আপনারা জামাত ইসলামের ভাইয়েরা কি করলেন? মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে, এবার হিন্দু কমিটি করছে, তাই না? হিন্দু পরিষদ, জামাত ইসলাম।
Jamaat Islami Bangladesh রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা ইসলামিক নামে রাজনৈতিক দল ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না। শুধু আমাদের দেশে ওলামায়ে কেরাম নয়, এ ব্যাপারে ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম তারাও একমত। এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত, তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে, সেখানে ইসলামের কোনো নামই থাকবে না, সেইভাবে তারা নাম দিচ্ছে। কাজে এখন তো আর আমাদের দ্বিতীয় বলার কিছু নেই। এই বিষয়ে, এই ব্যাপারে আমার বহুত বক্তব্য আছে। আমি মনে করি জামাত ইসলাম বাংলাদেশ রাজনৈতিক একটা দল, সে ইসলামিক কোনো দল না।
যে জামাতে ইসলামী তারা একটি রাজনৈতিক সংগঠন এবং তারা ইসলামের ক্ষেত্রেও তাদের একটি আইডিওলজি রয়েছে, তাদের একটি দর্শন রয়েছে। বিশেষ করে তারা মরহুম এই মাওলানা মওদুদী সাহেব, আবুল আলা মওদুদী সাহেবের তারা চিন্তা দর্শন লালন করে থাকে এবং তার তার ফলো করে থাকে, তাকে ফলো করে থাকে। এছাড়াও জামাত ইসলামের রাজনৈতিক দর্শনের মধ্যে আরও তারা সাংগঠনিকভাবে বিভিন্ন চিন্তা লালন করে থাকে। এই সকল চিন্তাগুলোর ব্যাপারে ইতিপূর্বেও আমি জামাতের ব্যাপারে আমার বক্তব্য স্পষ্ট করেছি যে আমি চাই যে যদি বৃহত্তর পরিসরে বাংলাদেশে সকল যারা ইসলামের নামে বাংলাদেশে কাজ করছেন সকলকে নিয়ে বৃহত্তর কোনো ঐক্যের মঞ্চ যদি কখনো তৈরি হয়, তাহলে সেই ঐক্যের ব্যাপারে অতীতে আমাদের পূর্বসূরীরা যেভাবে করেছেন তাদের সেই নীতি এবং আদর্শের আলোকে ভবিষ্যতেও কোনো বৃহত্তর ঐক্যের ক্ষেত্রে যতগুলো স্কুল অফ থট বাংলাদেশে রয়েছে ইসলামের দৃষ্টিকোণ থেকে, যেমন সালাফি রয়েছে, আহলে হাদিস রয়েছে, ওখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাত নামে বেরলভি জামাত যারা রয়েছে, সেই জামাত সহ এবং এদিকে জামাতে ইসলাম, তারপরে এদিকে দেওবন্দি ঘরানা, সবগুলো ঘরানার সমন্বয়ের যদি কখনো কোনো পরিবেশ তৈরি হয়, যেমনটি আমাদের উপমহাদেশে হযরত মাওলানা ফজলুর রহমান রহমতুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি মুত্তাহিদা মজলিসে আমলের মাধ্যমে ইসলামের নামে সকল পক্ষগুলোকে একীভূত করে দীর্ঘমেয়াদী একটি পথযাত্রায় তারা বেশ সাফল্য অর্জন করেছেন এবং ইসলামকে রাজনৈতিকভাবে রাষ্ট্রের মধ্যে একটি শক্তিশালী জায়গায় তারা উন্নীত করতে সক্ষম হয়েছেন। এবং তারা সেই তাদের বৃহত্তর ঐক্যের মধ্যে আমাদের দেশের তুলনায় আরও অনেক বেশি আকিদাগত এবং ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কঠোর বিরোধী পক্ষ শিয়াদেরকেও সেখানে অন্তর্ভুক্ত করেছেন। মাওলানা মওদুদী সাহেবের অনুসারী জামাতকে যেরকম অন্তর্ভুক্ত করেছেন, কাজেই সেই ধরনের মাওলানা ফজলুর রহমান সাহেবের আদর্শে অথবা তার চিন্তাধারায় যদি আমাদের দেশেও হাক্কানি ওলামা একরামের নেতৃত্বে বৃহত্তর এই ধরনের কোনো ঐক্যের প্ল্যাটফর্ম কখনো তৈরি হয়, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠিত করবার সেই প্রয়াসে অবশ্যই আমার অংশগ্রহণ এবং আমার সহযোগিতা, আমার সর্বাত্মক এই চেষ্টা সেই বিষয়ে অবশ্যই থাকবে।
বাংলাদেশের জামাত ইসলামী যারা করে তারা সৌদি বিদ্বেষী মনোভাব পোষণ করে, অথচ তারা ইরানের শিয়াদের ব্যাপারে সহনশীল। এ ব্যাপারে আপনি কিছু বলবেন? <laughs> না, আমি আপনার সাথে একমত নই। বাংলাদেশে যারা জামাত ইসলামী করে বা ইসলামী দল করে তারা সৌদি বিদ্বেষী, এ কথা মোটেও ঠিক না। কারণ সৌদি আরবের সরকার যখন এই দেশে জামাত ইসলামের সাথে সখ্যতা রেখেছিল তখন তো তারা তাদের পক্ষেই ছিল। এই দেশে যখন ফুয়াদ আল খতিব বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখন জামাত ইসলামকে তিনি পৃষ্ঠপোষকতা করেছেন। সৌদি আরব বাদশাহ ফাহাদ পর্যন্ত খুব ভালো সম্পর্ক রেখেছে। পরবর্তীতে আন্তর্জাতিক সিস্টেম যখন নীতিতে চেঞ্জ হয়েছে তখন সৌদি প্রশাসন এখাওয়ানের বিরুদ্ধে চলে গেল, এরপরে জামাত ইসলামের বিরুদ্ধে চলে গেল। তখন তো তারা রাজনৈতিক ইস্যুতে সৌদি প্রশাসনের বিরোধিতা করছে। সৌদি প্রেসিডেন্টের বিরোধিতা করা মানে সৌদি আরবের বিরোধিতা করা নয়। তো সৌদি আরবের প্রেসিডেন্ট যদি অন্যায় কোনো কাজ করে, তারা তো মানুষ, তাদেরও ভুল হতে পারে। যেমন ধরেন সৌদি আরবের প্রেসিডেন্ট বর্তমানে যিনি আছেন তিনি একটা ভুল সিদ্ধান্ত নিলেন, তাহলে কি আপনি সাপোর্ট করবেন? তখন তো আপনিও বলবেন যে এটা আমি মানি না। তো এই জন্য একজন ব্যক্তির বিরোধিতা করা দেশের বিরোধিতা করা নয়। এটা আমি একবারে দৃঢ়ভাবে দ্বিমত পোষণ করছি যে বাংলাদেশের জামাত ইসলামীর লোকেরা, আমি যতটুকু দেখি আর কি, আমার চোখে তাকে সৌদি বিদ্বেষী দেখিনি। তাদের কথাবার্তা এসেছে সালমানের বিরুদ্ধে, এমবিএস এর বিরুদ্ধে, তার ছেলে মোহাম্মদের বিরুদ্ধে, তাদের কিছু নীতির কারণে। তাদের নীতিগুলো যে কয়টা আপনারা তো নিজেরা শুনেছেন যে মেয়েরা ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, একা একা তারা সফরের দূরত্বে চলে যেতে পারবে, সাথে পুরুষ যাওয়া লাগবে না,
উনিশশো বিয়াল্লিশ সালে আবুল আলা মওদুদী চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে। এটাই ছিল তার রাষ্ট্রের চিন্তা, আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে। কিন্তু জামাত ইসলামের লোকজনগুলো কিন্তু আবুল আলা মওদুদীকে ইমাম হিসেবেও মানে না, কিংবা তার মাসালাও নিচ্ছে না। শুধু রাষ্ট্র রাষ্ট্র এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলা মওদুদীর রাষ্ট্র চিন্তাটা নিয়েছে। এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কওমি ঘরানার যারা বিরোধিতা করি জামাতের, সেটা হচ্ছে আবুল আলা মওদুদীর আকীদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা। কিন্তু একটা কথা মনে রাখবেন, ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জৌনপুর, ফুরফুরা, দেওবন্দ, কওমি, চরমোনাই, জামাত, মসজিদ সবাই কিন্তু এক।
জি।
যেমন তেরো সালের পাঁচই মে শাপলা চত্বর আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে। আমি তো জৌনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানে, কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ইসলামী ও শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল। কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল, হয়তোবা তারা রাজনৈতিকভাবে বলতে পারছে না, কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল। তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক, কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে, এটা তো থাকতেই পারে। জামাত ইসলামীর যারা বিরোধিতা চরম পড়ে, আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক, যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে। কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়েও খারাপ? এটা কি বলা যায়? আপনি বলুন। যে লোকটা বলেছেন তার নামটা আমিও নিব না, কিন্তু বাংলাদেশে এমন অনেক আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা র কিংবা সিআই এর পেইড এজেন্ট হয়ে বসে আছে। এখন রাজনৈতিক আক্রোশে অনেকে অনেক কথাই বলে। যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদুদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে, এটা কেন করছে? তাহলে কি শাহবাগী না, তাহলে কি মতিউর রহমান নেজামী, দেলোয়ার হোসেন সাঈদী তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা? যে মতিউর রহমান নেজামী, দেলোয়ার হোসেন সাঈদী বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি রায় কার্যকর করতে ফরিদুদ্দিন মাসুদ শাপলা চত্বরে চলে গেছে, শাপলা চত্বর না শাহবাগ চত্বরে চলে গেছে, নাস্তিক ব্লগারদের সাথে একাত্মতা ঘোষণা করছে। তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল, রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম। অতএব ওই ধরনের কোন আলেম কি বলল, তার মুরিদ কত, তার জনসংখ্যা কত, সেটা কোনো দেখার বিষয় না। সেটা বুঝাই যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে। কিন্তু আমাদেরকে তো ইনসাফে থাকতে হবে। আমরা আবুল আলা মওদুদীর বা জামাত ইসলামীর সমালোচনা গঠনমূলকভাবে করে আসছি, করতেছি। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন বাংলাদেশে জাদ্রেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশচুম্বী, আলহামদুলিল্লাহ। সেটা বলি, সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মওদুদীর কোনো মাসালা মেনেছিলেন? তিনি তো হানাফি মাযহাবের মতে নামাজ পড়তেন, লম্বা দাড়ি রাখতেন এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন। তার বাবা ছিলেন ফুরফুরার মুরিদ। তার জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসি চর্চা করে, তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নই আসে না। তবে আমি আবারও বলছি, চরমোনাই হোক, জামাত হোক, মজলিস হোক, তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধি দল নিয়ে থাকুক, এটা আমি চাই।
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমরা নামাজ কায়েম করতে চাই। জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই? নামাজ কায়েম হোক, একমত না জামাত ইসলাম? হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলিগের ভাইয়ের একমত না? পীরের মুরিদের একমত না? আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না? তাহলে নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? ম্যারিটোক্রেসি, ম্যারিটোক্রেসি, আর কোনো মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা একমত না? স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত, ঠিক কিনা? আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন সোহরাওয়ার্দীর ময়দানে, সবাই আসেন। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলিগ, খেলাফত মজলিস, সবাই একসাথে হন, তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত। বলেন, এই এই ঐক্যতে আপনার দরবার যাবে? দরবার নষ্ট হবে? আপনার দল নষ্ট হবে? আপনার আকীদা নষ্ট হবে না? আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম, এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন, আপনার আকীদা নষ্ট হবে। আপনার আকীদা আপনার, আমার আকীদা আমার, আপনার দল আপনার, আমার দল আমার, আপনার পলিসি আপনার, আমার পলিসি আমার, কারো কিছু নষ্ট হবে না। কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত, এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না? এতে কারো কোনো লস নাই, কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না, কারো দরবারও যাবে না, কারো দলও নষ্ট হবে না, কারো আকীদাও নষ্ট হবে না। আমার আকীদা আমার, আমার দল আমার, আমার সব ঠিক আছে, শুধু এই বিষয়ে আমি একমত, তুমি একমত, তুমি একমত, তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত, শোডাউন করি। বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে, চিল্লায় বলো ঠিক কিনা?
এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন, সেমিনার করেন, আইস ব্রেকিং প্রোগ্রাম করেন। এইভাবে আমাদেরকে আগাতে হবে। তাহলে number one common ground based, number two issue based, issue ভিত্তিক ঐক্য। যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব। রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম যে বাংলাদেশের ইসলামিক সবচাইতে বড় দল জামাতে ইসলাম, এই দলটি করা যাবে কি যাবে না, এই বিষয়টাই আমরা আজকে বাংলাদেশের বিজ্ঞ সাতজন ওলামায়ে কেরামের মুখ থেকে জানলাম। আমরা এখানে তিনটে ক্যাটাগরিতে আলেম ওলামাদেরকে নিয়ে এসেছি আপনাদের সামনে। একটা হচ্ছে কওমি অঙ্গন থেকে Allama Mamunul Haque সাহেব এবং মুফতি ফয়জুল করিম সাহেব, কওমি অঙ্গন থেকে তাদের বক্তব্যটাকে আমরা এখানে তুলে ধরেছি। আরেকটা হচ্ছে যারা আহলে হাদিস দাবি করে তাদের পক্ষ থেকে মুফতি শায়েখ মতিউর রহমান মাদানী, দুই নাম্বার Shaykh Muzaffar Bin Mohsin. সুন্নি আলেমদের মধ্য থেকে আমরা নিয়ে এসেছি Dr Enayetullah Abbasi এবং সর্বশেষ আমাদেরকে বাংলাদেশের কাশচুম্বী যার জনপ্রিয়তা Dr Mizanur Rahman Azhari আমাদেরকে সর্বশেষ তিনি তার বক্তব্যটি শুনিয়েছেন। তার বক্তব্যটি আমরা সকলেই শুনেছি। তো প্রিয় দর্শক, আমরা তুলে ধরলাম। এখন কোন দল আপনি কি করবেন সেটা আপনার বিষয়। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।